জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সবের মূলে আমি, সবের মধ্যে আমি। তাই জন্ম থেকে শুরু করে জন্ম, মৃত্যু, স্থিতি, প্রলয় সমস্ত কিছুর মধ্যে আমি, অণু থেকে পরমাণু থেকে শুরু করে সবের মধ্যে আমি। আমাকে যেভাবে ডাকে আমি তার কাছে সেইভাবে প্রকট হই, আমাকে যে নামে ডাকে আমি তার কাছে সেইভাবে ধরা দিয়ে থাকি। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান শ্রীকৃষ্ণের বিরাট রূপ শ্রীকৃষ্ণ অর্জুনকে দেখিয়েছিলেন কুরুক্ষেত্র ময়দানে, যেখানে অর্জুন সেই ভগবান শ্রীকৃষ্ণের বিরাট রূপ দেখে সে ভয় হয়ে গেছিল, ভয়ে ভীত হয়ে বলেছিলেন, হে প্রভু, আপনি আপনার সেই পূর্বরূপে ফিরে আসুন, আমি আপনার এই রূপ আমি দর্শন করতে পারছি না। আপনার মধ্যে আমি জন্ম মৃত্যু সব কিছু দেখতে পাচ্ছি, আপনার মধ্যে আমি চন্দ্র সূর্য সব কিছু দেখতে পাচ্ছি, আপনার মধ্যে আমি সব কিছু দেখতে পাচ্ছি, তাই আপনি আপনার আগের রূপে ফিরে আসুন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অণু থেকে পরমাণু থেকে শুরু করে যেখানে সেখানে স্থিতি স্থিতি প্রলয় সৃষ্টি সমস্ত কিছুর মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ। আজ আমি এই ভিডিওতে ঠিক সেই ধরনের একটি কথা উল্লেখ করব, এমন একটি গাছের কথা উল্লেখ করব, আপনি যে গাছের মধ্যে স্বয়ং ভগবানকে পাবেন, যে গাছের মধ্যে ত্রিদেবকে পাবেন, সেই গাছের কথা আজ আমি এই ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। তাই ভগবানের উদ্দেশ্যে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। এবং আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। সমস্ত দেবী দেবতার মূলে একই জন, ইনি হচ্ছেন আমাদের জগৎ পিতা ভগবান শ্রীকৃষ্ণ। আর এই গাছের মধ্যে ভর করে থাকেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং সকল দেবী দেবতারা। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই গাছটি হচ্ছে কালো ধুতরা। আমরা সকলেই চিনে থাকি এই কালো ধুতরা। কালো ধুতরা গাছ সম্বন্ধে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য আমরা সংগ্রহ করে থাকি। ঠিকই শুনেছেন, কালো ধুতরা, কালো ধুতরা, কালো ধুতরা, কালো ধুতরা। অবশ্যই আপনারা যদি কোথাও পেয়ে যান তাহলে সে কালো ধুতরার এই সামান্য টোটকার মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন যে আমি আমাকে যেভাবে আমাকে ডাকবে আমি সেইভাবে তার কাছে প্রকট হই, যে নামে আমাকে ডাকবে আমি তার কাছে সেই নামে তার কাছে আমি ধরা দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমরা পাথরের মধ্যে ভগবানকে পেয়ে থাকি, অনুপরমাণুর মধ্যে ভগবানকে পেয়ে থাকি। তো তাই যেহেতু এই কালো ধুতরার গাছের মধ্যে ভগবান স্বয়ং নিবাস করে থাকেন ভগবান শিব, ভগবান শিব যেহেতু এই গাছের মধ্যে ভর করে থাকেন, মহাকাল এই গাছের মধ্যে ভর করে থাকেন, তাই আপনারা যদি কালো ধুতরার শিকড় কোথাও পেয়ে যান, কালো ধুতরার গাছ যদি কোথাও পেয়ে যান, তাহলে এই সামান্য টোটকা করতে ভুলবেন না। এই গাছের মধ্যে ত্রিদেব বাস করে থাকেন, এই গাছের মধ্যে মহাকাল বাস করে থাকেন, এই গাছের মধ্যে স্বয়ং মা কালী ভর করে থাকেন, এই গাছের মধ্যে স্বয়ং দেবাদিদেব মহাদেব ভর করে থাকেন। তাই অবশ্যই শাস্ত্রে উল্লেখ আছে যে যে ব্যক্তি কালো ধুতরার শিকড় পরবেন সেই ব্যক্তি সমস্ত সমস্যা থেকে মুক্ত পাবে, সেই ব্যক্তি কোনো ঝামেলায় পড়বেন না, সেই ব্যক্তি আর্থিক দিক দিয়ে মজবুত হবে, সেই ব্যক্তি জীবনে বড় সাফল্য আনতে পারবে এবং সেই ব্যক্তি সকল সমস্যার সমাধান পেয়ে যাবে এই কালো ধুতরার শিকড়ের মাধ্যমে। তো তাই সকল সমস্যার সমাধান এই কালো ধুতরার শিকড়। আর এই কালো ধুতরার শিকড় আপনার কাছে যতক্ষণ থাকবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, ততক্ষণ স্বয়ং মহাদেব আপনার কাছে থাকবে, স্বয়ং মহাকাল আপনার কাছে থাকবে, স্বয়ং মা কালী আপনার কাছে থাকবে, তেত্রিশ কোটি দেবদেবতা দেবী দেবতা আপনার মধ্যে বিরাজ করবেন। তাই কালো ধুতরার শিকড় অবশ্যই ব্যবহার করতে আপনাকে হবে। তবে হ্যাঁ সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ব্যবহার করার জন্য বিশেষ কিছু বিধি নিয়ম আছে। শাস্ত্র মেনে সেই বিধি নিয়ম মেনে আপনি যদি সেই শিকড় ধারণ করতে পারেন তাহলে একাধিক একাধিক লাভ আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, শাস্ত্র মতে পদ্ম পুরাণ মতে সেই কালো ধুতরার শিকড় আপনি কিভাবে ধারণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই শিকড় ধারণ করার সর্বোত্তম অতি উত্তম দিন হচ্ছে অমাবস্যার দিন। একটি মাত্র দিন অমাবস্যার দিন। আপনারা যে কোনো শুভ দিনেও করতে পারেন, তবে শাস্ত্র মতে বলা হয়েছে এই শিকড় ধারণ করার একটি মাত্র দিন হচ্ছে অমাবস্যার দিন। অমাবস্যার দিন এই শিকড় অবশ্যই আপনাকে ধারণ করতে হবে। তবে হ্যাঁ, এই শিকড় ধারণ করার জন্য আপনাকে একটুকু ঝুঁকি নিতে হবে, আপনাকে একটুকু রিস্ক নিতে হবে, কারণ যে কাজের রিস্ক বেশি সেই কাজে সফল হওয়ার সম্ভাবনা বেশি। তাই এই শিকড় ধারণ করার জন্য আপনার জীবনে একটু ঝুঁকি অবশ্যই নিতে হবে। আপনি যদি জীবনে সফলতা পেতে চান, আপনি যদি জীবনে কিছু লাভ পেতে চান, আপনি যদি জীবনে অনেক টাকা পয়সা ধন দৌলত পেতে চান, জীবনে যদি আপনি অনেক কিছু করতে চান, সকল সমস্যার সমাধান যদি আপনি পেতে চান, তাহলে অবশ্যই একটুকু ঝুঁকিপূর্ণভাবে ঝুঁক নিয়ে বা একটু রিস্ক নিয়ে আপনাকে এই গাছের শিকড় অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তাহলে চলুন শাস্ত্রে কিভাবে এই গাছের শিকড়ের কথা ধারণ করার কথা বলা হয়েছে সেই তথ্য আমি আজ আপনাদের সামনে তুলে ধরছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন কিভাবে আপনারা ধারণ করবেন। শাস্ত্রে বলা হয়েছে যে অমাবস্যার দিন এই শিকড় ধারণ করতে হবে। অমাবস্যার আগের দিন, অর্থাৎ যেদিন অমাবস্যা হবে তার আগের দিন সেই গাছকে আপনাকে নিমন্ত্রণ করতে হবে। তবে তার আগে একটা কথা বলি আপনাদের সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই সেই গাছটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে হয়, কারণ আমরা সকলেই জানি দেবী দেবতারা আমাদের যেখানে থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা যেখানে সেখানেই আমাদের দেবী দেবতারা নিবাস করে থাকেন। তাই অবশ্যই নোংরা কোনো জায়গা থেকে সেই গাছের শিকড় তুলবেন না, কারণ এতে করে ভগবান আপনার উপর রাগান্বিত হবে। তাই আপনারা পরিষ্কার জায়গা থেকে সেই গাছকে আপনাকে সঠিক করে আসতে হবে। এরপর অমাবস্যার আগের দিন সেই গাছের কাছে গিয়ে সেই গাছকে রাত্রিবেলা গিয়ে নিমন্ত্রণ করতে হবে। সেই গাছের গোড়ায় একটি গোটা সুপারি, কিছু আতপ চাল, ধূপ এবং একটি তামার পাত্রে জল নিয়ে গিয়ে স্নান করে শুদ্ধ শুদ্ধ বস্ত্রে রাত্রিবেলা গিয়ে সেই গাছের গোড়াতে গিয়ে অবশ্যই আপনাকে নিমন্ত্রণ করে সেই গাছের গোড়ায় একটা গোটা সুপারি, এক টাকার কয়েন, কিছু আতপ চাল দিয়ে ধূপ দ্বীপ দেখিয়ে আপনি আপনার মতোভাবে পুজো করে ভগবান শ্রীহরির নাম করে, ভগবান শিবের নাম করে সেই গাছকে নিমন্ত্রণ করে আসবেন। বলবেন, হে প্রভু, কাল আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যাব। এই বলে আপনি সেই গাছে নিমন্ত্রণ করে আসার পর পরের দিন অর্থাৎ অমাবস্যার দিন এই কাজ আপনাকে করতে হবে রাত্রিবেলা। ভোর ঘোর অমাবস্যা নিশির মধ্যে এই কাজ যদি করতে পারেন তাহলে আপনি জীবনের সমস্ত কিছু সমস্যার সমাধান এই শিকড়ের মধ্যে পেয়ে যাবেন। তো এই কাজের ঝুঁকি বেশি, তাই অবশ্যই আপনাকে এই কাজ করার জন্য সর্বপ্রথম আপনাকে গুরুমন্ত্রে দীক্ষিত হতে হবে এবং গুরুর নাম স্মরণ করে, ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে, জগৎগুরুর নাম স্মরণ করে, নিজের গুরু মাতা পিতার নাম স্মরণ করে সেই গাছের কাছে গিয়ে আপনি চলে যান ঠিক ঘোর অমাবস্যা রাত্রি বারোটার সময়, তা তবেই আপনি সেই কাজ আপনি সাকসেস করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটি করার জন্য ঘোর অমাবস্যায় আপনাকে রাত্রি বারোটার সময় অমাবস্যার দিন গিয়ে সেই শিকড় তুলে এনে সেই শিকড়কে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে সেটিকে আপনি আপনার ঠাকুর ঘরে হোক বা যে কোনো কালী মন্দির, মা কালীর মন্দিরে গিয়ে মা কালীর নাম ধ্যান আরাধনা করে, ভগবান বিষ্ণুর নাম আরাধনা করে, নিজের গুরুর নাম আরাধনা করে, আপনার নিজের মাতা পিতার নাম আরাধনা করে নিজের মতো পুজো অর্চনা করার পর সেটিকে আপনারা আপনারা সেই ঠাকুরের জায়গায় রেখে লাল কাপড়ে মুড়ে, লাল শালুতে মুড়ে সেটিকে আপনার বাড়িতে নিয়ে আসুন পুজো অর্চনা করার পর, এবং সেটিকে আপনারা ডান হাতে, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করতে ভুলবেন না। তার থেকে এক টুকরো আপনাদের বাড়ির সদর দরজার সামনে ঝুলিয়ে দেবেন এবং দেখবেন চমৎকারিক গুণ, সেই ত্রিদেব, ত্রিদেবের গুণ, ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে নিবাসের মধ্যে। তাই যে বাড়িতে এই শিকড় থাকবে সেই বাড়িতে কোনো ধরনের খারাপ শক্তি, নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম সেই কালো ধুতরা শিকড়ের আসল তথ্য বা রহস্য গুণ। ভিডিওটি আশা করি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।